শেষ তো করতে দেবে, মাঝখানে কথা। যারা এই যে এই ভিগুর ভিতরে আসার পরে, না আমি খারাপ, আমি খারাপ, আমি মানছি আমি খারাপ। যারা হচ্ছে ভিগুর ভিতরে আসার পরে একজনের মায়েরে আরেকজনে কত কিছু না করে, তাহলে এদের বাবা মা খারাপ। প্রথমত এদের বাবা মা খারাপ, এদের বাবা মার রক্ত খারাপ, তাহলে এই গাছ ভালো না। প্রথম কথা এই গাছ ভালো না। দ্বিতীয় কথা যে সন্তানগুলো জন্ম দিয়ে ভিগুর ভিতরে ছাইড়ে দিছে মেয়েদেরকে গালি দেওয়ার জন্য, এই সন্তানগুলো এরা মানে মানুষের বীর্য থেকে এগুলো পয়দা হয়নি। এগুলো তাদের মা কুত্তা বিড়ালের সাথে শারীরিক সম্পর্ক করছে, তারপরে এই সন্তানগুলো হয়েছে। রাইট? মানে আপনি বলছেন গাছ ভালো হইলে ফল ভালো হয়, আর বাপ মা ভালো হইলে সন্তান ভালো হয়। এটা কিন্তু আপনার কথা ছিল। যারা কুত্তা বিড়াল যে সমস্ত মহিলাদের বুকের উপরে উঠে এগুলো করে, সেই সমস্ত মহিলা যখন গর্ভে তাদের সন্তান হয় তখন এরা আসি অন্যের মেয়েদেরকে গালি দেয় দৌড়ায় দৌড়ায়।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ঠিক আছে না?
মনি আপা ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি তো কথা বলতেছি, আমি কথা বলতেছি না। তো এই আপনার মুখের কথা না এটা?
শেষ আর বলা লাগবে না, বলছেন, আরও বলবেন, বলেন।
আপনার মুখের কথা যে গাছ ভালো হইলে ফল ভালো হয়, আর ফল বাবা মা ভালো হইলে ছেলে মেয়ে ভালো হয়। তো এটা কি ঠিক আছে যে বাবা মা যদি ঠিক থাকতো, এরা যদি মানে পবিত্র রক্তের জন্ম হইতো, তাহলে কি অন্যের মেয়েকে কখনো দৌড়ে দৌড়ে গালি দিত? হুম? কোন একটা মেয়ে যদি কোন একটা গালিবাজ ছেলেকে ভালোবাসে, তো ভালোবাসার ভিতরে তো ঝগড়া হইতেই পারে। এখন সেই দেখেন ভালোবাসা এইখানে শুনেন, মেয়েটা যেমনই হোক না কেন ভালোবাসা। আচ্ছা, আমি আপনাকে এটা বুঝাই দিচ্ছি। এখন এইখানে ভালোবাসা, না না না, মেয়েটাও খারাপ। হ্যাঁ, আচ্ছা, আপনার বলা শেষ হলে আমি বলব। আপনি বলা শেষ করবেন। এখন দেখেন ভালোবাসা ভালোবাসা এমন একটা জিনিস। হ্যাঁ, ভালোবাসা হচ্ছে এমন একটা জিনিস। না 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 না, এটা কি আপনার ওই ফল আর গাছ থেকে আসছে না? আপনার ফল আর এটা তো আমি আপনাকে বুঝাই দিচ্ছি। আমি শেষ করব না। আপনি তা ভালোবাসা তো অবশ্যই, ভালোবাসা না থাকলে পৃথিবী ভালোবাসা তো সব জায়গায় ভালোবাসা আছে। ভালোবাসা যদি না থাকতো তা আপনি আপনি আহ, আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হুম, আচ্ছা, আচ্ছা। মা।
এই ভিলেন ভাই, বিগর মানুষরা কিন্তু পবিত্র ভালোবাসাই করে, চোখের জিনা করে না, ওরা না দেখে প্রেমে পড়ে।
আচ্ছা।
ওইটা কিন্তু হচ্ছে
এই কথা বলতে না দিলে জামুগা এখন চলে যাব।
ওইটা কিন্তু ওইটা কিন্তু হচ্ছে কি নবীর আমল থেকেই আছে, না দেখে প্রেমে পড়া, ওইটা ফরজ। তো বিগর মানুষরা কিন্তু এইটাই করে, ওরা কিন্তু ভালো কাজই করে। হুম। এখন তারা যে এই চিন্তা করে, তাহলে আপনি কি চিন্তা করেন? আপনার মাথায় এটা আসলো কেন?
আপনি আমারে আফা বললে আপনার বাথরুমের জুতা মুখের ভিতরে ঢুকায় দিমু।
আমাদের মাথায় তো আসেনি।
আপনি যদি আমারে আফা বলেন, আপনি আমারে খালাম্মা বলেন, আন্টি বলেন, ঠিক আছে? মামুনি বলতে পারেন।
আন্টি বললে আন্টির কি কোনো মেয়ে আছে?
মানে মামুনি শব্দে দুইবার মা আসে। <coughs> আচ্ছা। হুম। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তাহলে আমি চলে যাই। আমি যখন আপনার এখানে সম্মান পাওয়ার যোগ্য না, যারা সম্মান পায় তাদের নিয়ে গল্প করেন। আমার কথা বলার দরকার নাই। আচ্ছা, কেন লাগছে নাকি আমার কথাগুলো? কোথায় লাগছে আপনার? মনে হচ্ছে আমার কথাগুলো আপনার লাগছে? হ্যাঁ, আমি অনেক কথা বলছি, আমার কথাগুলো আপনার লাগছে? হ্যাঁ, আপনি শোনেন, যতদিন বিগতে থাকবেন না, যতদিন আপনি বিগতে থাকবেন। কোত্থেকে গালাগালি করছি আমি? আমি আমি গালি দিছি? আমি আপনাকে গালি দিছি? আমি কি আপনাকে একটা গালি দিছি? না, আমার আব্বা আম্মা শিখায়নি তো, আমার আব্বা আম্মা শিখাইছে। শোনেন, আমার আব্বা আম্মা শিখাইছে কি, তোর মায়ের কবর থেকে উঠায় সুদমু। এটা আমার আব্বা আম্মা শিখাইছে, বুঝছেন? তোর তোর বাপরে এটা করব, তোর মায়ের এটা করব, তোর বাপরে এটা করব, বুঝছেন?
চোদে কেমনে?
এটা হচ্ছে আমার বাবা মা আমাকে শিখাইছে। এটা হচ্ছে আমার বাবা মা আমাকে শিখাইছে। কি আস্তাগফিরুল্লাহ। হুম। হেদায়েত দান করবে আল্লাহ।
মক্কার হাজি এসেছে। না, আপনার কোরআন তেলাওয়াত পরে শুনবো, আপনি আমাকে খালাম্মা বলবেন তারপরে। হুম। আপনি আপনি আমাকে হচ্ছে আপা বলবেন না, খালাম্মা বলবেন। আপনি যদি আমাকে খালাম্মা বলেন, আপনি আমাকে খালাম্মা বলেন আগে। না, আপনি দিনের পথে চলেন। হুম। আমি শুনবো না আপনার কোরআন তেলাওয়াত। কোরআন তেলাওয়াতটা কি থাকবে? আরেকজনের মায়ের সুদা না বাপরে সুদা, এটা আপনার কাছে তো এটাই কোরআন তেলাওয়াত, আমি যতটুকু জানি।
আসসালামু আলাইকুম।
আমি কোত্থেকে খারাপ কথা বললাম? আমি কি খারাপ কথা বলছি? আচ্ছা, আচ্ছা। না, আপনি ভদ্রভাবে ব্রড করেন, ঠিক আছে? আমি ঘোরাঘুরি করি একটু। আমার জন্য আপনার এখানে পরিবেশটা নষ্ট হয়ে যায়। না, আমি শুনবো না। আমি আপনার কোরআন তেলাওয়াত শুনবো না। না, আপনি রিকোয়েস্ট করলে আমি শুনবো না।
এই ফালতু মহিলারা এরা এই কোন জায়গাতে আবার কর ধুর।
চৌধুরী ভাই, আসসালাম।